ভাষণ দিয়েছেন, এই ভাষণ গোটা উম্মতের জন্য একটা নিয়ামত হয়ে দাঁড়িয়েছে। বলেন আল্লাহু আকবার। আমরা অনেকে ভাষণ দেই, অনেকে বক্তৃতা দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন, অল্প সময়ের ভিতরে এত সংক্ষিপ্ত আকারে এত সুন্দর করে মানুষের কাছে বুঝিয়ে দিয়েছেন, যেটা সাহাবায়ে কেরাম ধারণ করে আমাদের কাছে পৌঁছে দিয়েছে। সেই বিদায় হজের ভাষণ যদি আমরা আমাদের ভিতরে ফিট করতে পারি, তাহলে সমাজের ভিতরে শান্তি এবং শৃঙ্খলা থাকবে, কোনো অন্যায় অত্যাচার থাকবে না, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আরাফার ময়দানে একটা আয়াত নাযিল হয়েছে। সেই আয়াতটা হচ্ছে, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আজ তোমাদের ইসলামকে জন্য তোমার এই দ্বীন হিসাবে পূর্ণ করে দিলাম, বলেন আল্লাহু আকবার। ইসলাম এটা মুসলমানদের জন্য দ্বীন হিসাবে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আল্লাহ তাআলার কাছে ইসলামটাই হচ্ছে সঠিক ধর্ম এবং আল্লাহর কাছে মনোনীত ধর্ম বলে। পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক জাত আছে, অনেক জাতি আছে, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। বলেন, নাম কি? আল্লাহ নিজে বলছেন, 3 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, "ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।" Surely Islam is the only religion of Allah. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। সুতরাং ইসলামের সাথে যেহেতু আল্লাহ আছেন, আর ইসলাম আছে যেখানে, শান্তি থাকবে সেখানে, ঠিক কি না? ইসলাম ছাড়া যারা অন্য কোথাও শান্তি তালাশ করতে যাবে, তারা কোথাও শান্তি পাবে না। এজন্য ইসলামের ছায়াতলে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি ছিলেন রইসুল মুফাসসিরিন। তিনি একবার তার মজলিসে এই আয়াত তেলাওয়াত করছিলেন। لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। সেখানে ইহুদি একজন পণ্ডিত ছিল, নাম ছিল কাব বিন আহবার। সে ইহুদি পণ্ডিত ছিল, সেও কোরআনের মজলিসে বসা, আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআন তেলাওয়াত করছে। এই আয়াত শোনার সাথে তিনি দাঁড়িয়ে পড়েছেন। আর তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে, যে আয়াত কোরআনে আছে সেটা আমি জানতাম না। তুমি আজকে যে আয়াত তেলাওয়াত করেছো, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", অর্থাৎ তোমাদের দ্বীনকে আল্লাহ পূর্ণ করে দিয়েছেন এবং এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, এরকম একটা আয়াত যে নাযিল হয়েছে সেটা আমি জানতাম না। কাব বিন আহবার দাঁড়িয়ে পড়েছে, সে কি মুসলমান ছিল না ইহুদি ছিল? আর বলেন, মুসলমান না ইহুদি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু জাহেল ছিল, উতবা ছিল, শাইবা ছিল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করত, তারা ইসলামের বিরোধিতা করত, কিন্তু যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, তখন তারা পঙ্গপালের মতো ছুটে গিয়ে কোরআন তেলাওয়াত শুনতো। বলেন আল্লাহু আকবার।
কাফের ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো। ইহুদির বড় পণ্ডিত, কাফেররা, কুরাইশরা পর্যন্ত নবীজির কোরআন তেলাওয়াত শুনেছে। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস তার মজলিসে কোরআন তেলাওয়াত হচ্ছে, সেখানে ইহুদিরা আছে। সেই যুগের কাফেররা নবীজির কোরআন তেলাওয়াত শুনতো, আর এই যুগের নামধারী মুসলমানরা কোরআনের মাহফিলে বলা হয়, ঠিক কিনা বলেন? তারা ইহুদি হয়ে, কাফের হয়ে কুরাইশরা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যেত। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মজলিসে এক ইহুদি পণ্ডিত, সে কোরআনের তেলাওয়াত শুনছে, কোরআনের আলোচনা শুনছে। আর আমার বাংলাদেশের কিছু নামধারী মুসলমান আছে, তারা দলের জন্য, নেতার জন্য, নেতৃত্বের জন্য তারা কোরআনের মাহফিলে কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করা দরকার, ঠিক কিনা বলেন? কাফেররা যেখানে কোরআনের তেলাওয়াত শুনতো, ইহুদিরা যেখানে কোরআনের তেলাওয়াত শুনে দাঁড়িয়ে যায়, সেখানে মুসলমানদেরকে কোরআনের ছায়াতলে আসা দরকার আছে না? আরো জোরে আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত তেলাওয়াত করলেন, কাব বিন আহবার দাঁড়িয়ে বললেন, তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে, সেটা আমি জানতাম না। তবে এই আয়াতের যে এত মর্ম, এটা যদি আমাদের নবী মুসা আলাইহিস সালামের তাওরাতে এরকম একটা আয়াত থাকতো, তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন হিসাবে পালন করতাম। এরকম একটা আয়াত যদি তাওরাতে থাকতো, তাহলে আমরা যেদিন এই আয়াত নাযিল হয়েছে সেদিন আমরা ঈদ উদযাপন করতাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, তুমি কি জানো না যেই দিন এই আয়াত নাযিল হয়েছে সেই দিন দুইটা ঈদ হয়েছে? কয়টা ঈদ? যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল হয়েছিল সেই দিনটা ছিল আরাফার দিন। আর 365 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন, বলেন সুবহানাল্লাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ভাষণ দিয়েছিলেন সেদিন ছিল জুমার দিন। সপ্তাহের ভিতরে ঈদের দিন হচ্ছে জুমার দিন, ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, যেদিন আয়াত নাযিল হয়েছিল সেদিন আরাফার দিন ছিল এবং জুমার দিন ছিল, সুতরাং সেই দিন এমনি বরকতময় ছিল। কাব বিন আহবার তাৎক্ষণিকভাবে মুসলমান হন নাই, তিনি এই আয়াত নিয়ে গবেষণা করতে করতে শেষ পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ইহুদিরা কোরআন নিয়ে গবেষণা করে, কাফেররা কোরআন নিয়ে গবেষণা করে কোরআনের ভুল ধরতে না পেরে কোরআনের কাছে গ্রেফতার হয়ে মুসলমান হয়। আর আমার বাংলাদেশের নামধারী মুসলমানরা সেই কোরআনের বিরোধিতা করে আলেমদের বিরুদ্ধাচরণ করে, ঠিক কিনা বলে? এজন্য কোরআনের ছায়াতলে যারাই আসবে তারাই শান্তিতে থাকতে পারবে। কোরআনের বিরোধিতা যারা করবে তাদের আযাব দুনিয়া থেকে শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়াত তেলাওয়াত করছিলেন, আর এই আয়াত শুনে ইহুদি মুসলমান হয়ে গেছে। এই আয়াত নাযিল হয়েছিল আরাফার দিনে, যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণে আয়াত নাযিল হয়েছে। এই ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। সুতরাং আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। আরো বলেন, নাম কি? ইসলাম। ইসলামের ছায়াতলে আসবো তো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন, তার উটের উপরে দাঁড়িয়ে সকলের সামনে ভাষণ দিলেন। 1.25 লক্ষ সাহাবীকে সামনে নিয়ে তিনি ভাষণ দিচ্ছেন। এক নম্বর তিনি বলছেন, প্রথমে তিনি কসম করেছেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, হতে পারে আজকে তোমাদের সাথে আমার যে সাক্ষাৎ হয়েছে, এটা পরবর্তী এই জায়গায় আর আমাদের সাক্ষাৎ নাও হতে পারে। তিনি প্রথম কথা তারা মেসেজ দিয়েছেন, আমাদের দেখাও না হতে পারে, কেননা এটাই আমার সর্বশেষ ভাষণ হতে পারে। এই ভাষণে 3 মাস পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। কত মাস পরে? দশম হিজরির জিলহজ মাসের 9 তারিখ। জিলকদ, জিলহজ, আরবি মাসের জিলহজ হচ্ছে সর্বশেষ মাস, ঠিক কি না? জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে আরাফার দিন। আরাফার দিন তিনি ভাষণ দিয়েছেন। এরপরে 11 হিজরি রবিউল আউয়াল মাসের 12 তারিখে তিনি ইন্তেকাল করেছেন। তার মানে মাত্র 3 মাস আগে তিনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সেই বিদায় হজের ভাষণে তিনি সর্বপ্রথম যে কথা বলেছেন সেটা বলেছেন, তোমাদের সম্পদ, তোমাদের রক্ত পরস্পরের উপরে হারাম হয়ে গেল। অর্থাৎ কোন মুসলমান কোন মুসলমানের উপর আক্রমণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বের করেছেন, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ পরস্পরের উপরে হারাম করে দেওয়া হয়েছে। যেভাবে আজকের এই দিন হারাম, আজকের এই মাস হারাম, আজকের এই শহর হারাম, অর্থাৎ হারাম মানে সম্মানিত মাসে, সম্মানিত দিনে, এই সম্মানিত সময়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের দ্বারা কোনো ব্যক্তি যাতে কোনো কষ্ট না পায়, এই বিষয়ে খেয়াল রাখা দরকার আছে না নাই? রক্ত, মানুষের সম্পদ, মানুষের জানমাল কখনো আপনি আক্রমণ করতে যাবেন না।